সবাই কেমন আছেন? আসলে আমি কখনো লাইভ করি নাই, তো লাইভ সম্পর্কে অতটা অভিজ্ঞতা নেই। আপনাদের দেখাবো যে বৃষ্টিতে দেখেন বাচ্চারা কত আনন্দ করতেছে। যে আমরাও হয়তো কোনো এক সময়, আমাদেরও একটা সময় ছিল বৃষ্টিতে এভাবে নাচছি, গাইছি, খেলাধুলা করেছি। ওদের দেখে আসলে সেটা মনে পড়ে গেল। এই তোমার নাম কি?
আমার নাম মাহফুজ।
মাহফুজ, তুমি তো ভাইরাল হয়ে যাবা।
কিলিগা সাব্বির।
আর তোমার নাম কি? তুমিও ভাইরাল।
এ সাব্বির
এই যে দেখছো তোমরা যেরকম নাচানাচি করছো, আমি সব ভিডিও করছি। হ্যাঁ, এই যে এখন ইউটিউবে ছাইড়ে দিলাম। সাব্বির, ইউটিউবে ছাইড়ে দিছি, তুমি ভাইরাল হবা? ভাইরাল হবা?
ফাইটিং আছে। কই
না না, এই যে দেখছো, তোমার নাম কি?
কই দেই সাইমন।
আচ্ছা তুমি দেখবো তোমারে। এই যে দেখছো লাইভ চলতেছে, সবাই হাই দিয়ে দাও।
হাই হাই।
যাও, বেশি ভিজো না, সবাই চলে যাও।
বৃষ্টিতে ভিজে, বৃষ্টিতে ভিজে।
কিন্তু বর্তমান জামানাটাই এরকম কি সবাই ভাইরাল হইতেছে।
অনেকে আছে মোবাইলে কাজ বুঝে, যারা কাজ বুঝে।